সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্য প্রস্তুত। তার মানে 3রা আগস্ট যা ঘটেছিল, 21শে মে আবারও সেটা ঘটলো। ইউনূস সরকারের ওপর আর যে কোনো আস্থা সেনাবাহিনী প্রধানের নাই, সেনা প্রধানের নাই, তিন বাহিনী প্রধানেরই এটাই মনোভাব, মানে যে তাদের আর কোনো আস্থা ডক্টর ইউনূসের উপর নাই। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে থাকা নানা উপদেষ্টাকে তারা সরাসরি অসৎ, সন্দেহজনক, রাস্কেল ব্যক্তি বলে মনে করছে।
নাহিদ ইসলামকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন তিনি পদত্যাগের বিষয়ে ভাবছেন। নাহিদ ইসলামের সাথে যমুনায় তার কি কথা হয়েছে সেটাই আমরা আজকে দেখব।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি এবং এই কয়েকজন সমন্বয়ক।
সেনাপ্রধান এবং সেনাবাহিনীর শক্ত অবস্থান ঘোষণার পরে একটু কি নড়ে চড়ে বসলেন এনসিপির নেতারা? একটু কি তারা ভয় পেয়ে গেলেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায়? কেন দৃশ্যপট পাল্টে যাচ্ছে?
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন।
সেনাবাহিনী এবং সরকার কি মুখোমুখি দাঁড়িয়ে সেনাবাহিনী স্ট্রিক হয়ে এই সরকারের অবসান ঘটিয়ে যতক্ষণ না পর্যন্ত একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দেশকে নির্বাচনের দিকে না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোহাইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
এ তথ্য তিনি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন। স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণঅভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো, তাহলে তিনি থাকবেন না, এমনটাই তিনি বলেছেন। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন মিস্টার ইসলাম, অর্থাৎ নাহিদ ইসলাম। তিনি প্রধান উপদেষ্টাকে বলেছেন, আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে নাহিদ জানিয়েছেন।
বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ? এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন। আমরা এই লাইনটা খুব গুরুত্ব সহকারে দেখি। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন, অর্থাৎ নাহিদ ইসলাম যে উদ্দেশ্যে গিয়েছিলেন, অর্থাৎ পদত্যাগের সিদ্ধান্ত থেকে তাকে নিবৃত্ত করতে, সেটা তিনি পারেননি। কারণ আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন। উনি বলছেন উনি এ বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন? প্রসঙ্গত, আজই অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি। সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছে, আমরা নিশ্চয়ই জানি। এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনিও গিয়েছিলেন যমুনাতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে। এই তিনজন উপদেষ্টা হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরই মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য এবং শব্দ চয়নের কারণে দুঃখ প্রকাশ করেছেন। একই রকমভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন হাসনাত আবদুল্লাহ, শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে। আমি ইতোমধ্যেই কাল সকালে আপনাদের সাথে শেয়ার করবার জন্য কিছু কথা রেকর্ড করেছি, কিন্তু এই আলোচনাটা অর্থাৎ নাহিদ ইসলামের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাতের কথোপকথনটা আপনাদের সাথে শেয়ার করবার জন্য খুব সংক্ষেপে কথাগুলো বলে রাখলাম।
সেনাপ্রধান উপদেষ্টাদের কাউকে উদ্দেশ্য করে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো সদস্যকে উদ্দেশ্য করে এমনকি রাস্কেল শব্দটাও ব্যবহার করেছেন। তিনি বলেছেন, মানে রাস্কেল মানে কি? রাস্কেল মানে সন্দেহজনক, রাস্কেল মানে অসৎ। তিনি বলেছেন যে এই সরকারে এমন সব রাস্কেলদেরকে নাকি উড়িয়ে আনা হয়েছে যেই সন্দেহজনক অসৎ ব্যক্তিরা অ্যান্টি স্টেট অ্যাক্টিভিটিজের সঙ্গে জড়িত, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে এবং এগুলো কিছুতেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনী বরদাস্ত করতে পারে না। তার মানে সেনাপ্রধান ওই দরবারে খুব পরিষ্কারভাবে এই ধারণা দিতে চাইলেন বা আবারও উল্লেখ করলেন তার কর্মকর্তাদের উদ্দেশ্যে যে 5ই আগস্ট থেকে দেশের পরিচালনার দায়িত্বে আছে সেনাবাহিনী এবং তারা স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘনকারী কোনো কাজ বরদাস্ত করবেন না, যা যা এই সরকার করছে। কিন্তু সেনাবাহিনী যদি 5ই আগস্ট থেকেই দায়িত্বে থাকে, নবনীতা চৌধুরীর বয়ানে বরাবর যে প্রশ্ন তুলি, কি করে এই নৈরাজ্য চলতে পারে? যখন সেনাপ্রধানের ভাষায় এই রাস্কেলদেরকে সরকারের অংশ করা হচ্ছিল, তখন সেনাপ্রধান কিংবা সেনা গোয়েন্দা সংস্থা, মানে আমি জানি না কিসের ভিত্তিতে, কোন খবরের ভিত্তিতে এদেরকে সন্দেহজনক ব্যক্তি বলছেন, এরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে যুক্ত বলছেন সেনাপ্রধান সেনা দপ্তরে, তাহলে তখন সেনাবাহিনী প্রধান এই বিষয়গুলো আটকাননি কেন? দেখুন, সেনাপ্রধান যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিরাট প্রতিপত্তিশালী কেউ মনে করেন না এবং তিনি যে মনে করেন যে এই সরকারটি তিনিই গঠন করে দিয়েছেন, সেটা কিন্তু নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সেনাবাহিনীর কর্মকর্তাদেরই আরেক অনুষ্ঠানে যখন বলেছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে আমার বরাবর কথা হয়, তাকে আমি বলে দিয়েছি গত 24শে আগস্ট থেকে 18 মাসের মধ্যে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে এবং এই সরকার সে পথেই হাঁটছে, সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
আপনাদের মনে থাকবে আমি বলেছিলাম যে কি অবাক ব্যাপার, সেনাপ্রধান ডক্টর ইউনূসের আগে একবারও মাননীয় প্রধান উপদেষ্টা এমন করে বলেন না, তিনি সরাসরি ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস হিসেবে অভিহিত করেন এবং এমনভাবে বলেন সেই কথাগুলো যে মনে হবে ডক্টর ইউনূস তার দেওয়া অ্যাসাইনমেন্ট অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের অ্যাসাইনমেন্টের জন্য এসেছেন এবং তার কথা মতো নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস সরে যাবে। তার মানে কি সেনাপ্রধানের 9 মাস লেগে গেল এই বিষয়টি উপলব্ধি করতে যে ডক্টর ইউনূসের সরকার আসলে তার অ্যাসাইনমেন্টে পরিচালিত হচ্ছে না। মানে তিনি ভাবছেন বটে যে 5ই আগস্ট তিনি ক্ষমতা নিয়ে নিয়েছেন, তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছেন প্রায় 1/11-র ঢঙে, মানে সেনাবাহিনী দায়িত্বে তিন বাহিনী প্রধান একসঙ্গে বঙ্গভবনে গেলেন, আলাপ শুরু করলেন 8ই আগস্ট ইউনূস সরকারের হাতে দায়িত্ব দিয়ে তারা আবার পেছনে চলে গেলেন। কিন্তু সেই সরকার যে তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী পরিচালিত না হয়ে, নির্বাচনকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সেই কাজে যুক্ত না হয়ে মানে নানা রকম এজেন্ডা বাস্তবায়নে জড়িত হয়ে পড়েছেন, রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক সামরিক করিডোর দেওয়া, চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে লিজ দেওয়া থেকে শুরু করে সংস্কার প্রক্রিয়ার নামে নির্বাচনকে একটা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দিয়েছেন। এই পুরো প্রক্রিয়াটা উপলব্ধি করতে সত্যি সেনাপ্রধানের 9 মাস লেগে গেল। সেনাপ্রধান এখন বলছেন যে এই রাস্কেলরা যা শুরু করেছে তাতে তার যে পরিকল্পনা ছিল, ব্যক্তিগত পরিকল্পনা ছিল যে এবছর তিনি হজে যাবেন, সেই হজে যাওয়ার পরিকল্পনাটিও নাকি তাকে বাতিল করতে হচ্ছে। মানে এই রাস্কেলরা যা শুরু করেছে তাতে তিনি হজে যাওয়াও নিরাপদ বোধ করছেন না, বা এই সময়ে দেশ ছেড়ে হজে যাওয়া ঠিক হবে বলে মনে করছেন না। তার মানে ইউনূস সরকারের ওপর আর যে কোনো আস্থা সেনাবাহিনী প্রধানের নাই, সেনা প্রধানের নাই। এবং আগের দিন যেহেতু সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানকে নিয়ে গিয়ে সে কথা যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বলে এসেছেন, কাজে নিশ্চিত থাকা যায় যে তিন বাহিনী প্রধানেরই এটাই মনোভাব, মানে যে তাদের আর কোনো আস্থা ডক্টর ইউনূসের উপর নাই। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে থাকা নানা উপদেষ্টাকে তারা সরাসরি অসৎ, সন্দেহজনক, রাস্কেল ব্যক্তি বলে মনে করছেন এবং এই সরকারের হাতে দেশ দিয়ে সেনাপ্রধান এমনকি শান্তিতে হজ পালনেও যেতে পারছেন না। এবং দরবার থেকে খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধানের এই কথায় সেনা কর্মকর্তারা সমর্থন জানালেন এবং সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্য প্রস্তুত। তার মানে 3রা আগস্ট যা ঘটেছিল, 21শে মে আবারও সেটা ঘটলো। সেনাবাহিনী নিজেকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করে নিজের মতো একটা সিদ্ধান্ত নিল সেনাপ্রধান এবং সেনা কর্মকর্তারা মিলে যে আসলে এই সরকারের নানা রকম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ঠেকাতে হবে, রাখাইনের মানবিক করিডোর, সামরিক করিডোর বন্ধ করতে হবে।
বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে নানা রকমের বিতর্ক, নানা রকমের ষড়যন্ত্রের একটা বড় পয়েন্ট ছিল সেনাবাহিনী নাকি সেনানিবাসে অবৈধভাবে কিছু মানুষকে, এবং সেই মানুষের সংখ্যা 626 জন, সেই 626 জনকে আশ্রয় দিয়ে ফ্যাসিবাদের পক্ষে কাজ করেছে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করেছে। এইরকম আলোচনা অনেক দিন থেকে, গত 9 মাস 9.5 মাস ধরেই শোনা যাচ্ছিল এবং কতিপয় ব্যক্তিবর্গ সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে এই ইস্যু নিয়ে বিষোদ্গার করে চলেছিলেন।